প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর গণিতের এই 387 পাতার 11 দাগের এই 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার একটি কোণ 120 ডিগ্রি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য 5.8 সেমি। ওই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। শুধুমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে, ঠিক আছে? খুবই সহজ। আমাদের এখানে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে যার একটি কোণ দেওয়া রয়েছে 120 ডিগ্রি এবং সমান বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য দেওয়া রয়েছে 5.8 সেমি। তারপর আমাদের এই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে? খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া পরিমাপ দুটি নেই। আমরা প্রথমে এই 5.8 সেমির পরিমাপটি নেই, ঠিক আছে? দেখো, এই যে শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু। 5.8 মানে এই যে 5.8 মানে ছোট ছোট দাগগুলি, এই 1 2 3 4 5 6 7 8, দুই বিন্দু যুক্ত। এরপর আমরা এখানে এই 120 ডিগ্রি কোণটি অঙ্কন করি, ঠিক আছে? দেখো, 120 ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা এই যে এভাবে একটি যে কোনো সরল রেখাংশ নেব খাতার পেজের মাঝে। এই সরল রেখার মাঝে আমরা আইডিয়া করে মাঝে যে কোনো একটি বিন্দু নেব, নিয়ে চাঁদার সাহায্যে আমরা 120 ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো, এই যে চাঁদার এটি হচ্ছে বিন্দু, এই বিন্দুটি এই বিন্দুর উপরে বসাতে হয়, আর এই যে চাঁদার কালো দাগটি, এই কালো দাগটি এই সরল রেখাংশের উপর ভালোভাবে বসাতে হবে, ঠিক আছে? দেখো, এই যে চাঁদার ভেতরের স্কেলটি আমরা ব্যবহার করব, এই যে 90, 100, 110, 120, ঠিক আছে? এই যে 120 বড় দাগ, এই যে। এরপর আমরা স্কেল দ্বারা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে দেই। এই কম্পাসের যে কোনো পরিমাপ নেব, নিয়ে কোণটি আমরা এঁকে দেব। এই এটি হচ্ছে 120 ডিগ্রি। আমরা নাম দিয়ে দেই ABC। এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেই। তো রশ্মিটি আমরা অবশ্যই 5.8 সেমির থেকে বড় নেব। দেখো, এই প্রায় আমরা 9 সেমির মতো নিলাম, ঠিক আছে? এই যে এখানে বিন্দু করি, এখানে আমরা নাম দেই বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেই এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই 120 ডিগ্রির এই দুই বিন্দুর দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই সরল রেখাংশের বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব বড় করে, এই, ঠিক আছে? এরপর 120 ডিগ্রির আমরা এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে, ঠিক আছে? এভাবে নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো। এখানে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আমরা একটি বৃত্তচাপ কেটে নেব। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে আর একটি রশ্মি অঙ্কন করব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা অবশ্যই 5.8 সেমির থেকে বেশি নেব। এই আমরা প্রায় 7.5 সেমির মতো নিলাম, ঠিক আছে? এদিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দিই আমরা ওয়াই। এখন আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই 5.8 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে নিতে হবে। নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে আমরা প্রথমে এক্স রশ্মির দিকে একটি বৃত্তচাপ কেটে নিই, এরপর এই ওয়াই রশ্মির দিকে আরেকটি বৃত্তচাপ কেটে নিই। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব। এই যে এই বাহুটি হচ্ছে 5.8 সেমি, এই বাহুটিও 5.8 সেমি, এই কোণটি হচ্ছে 120 ডিগ্রি। আমরা এই বিন্দুর নাম দেব এখানে এ, এই বিন্দুর নাম দেব এখানে সি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি সমদ্বিবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম। এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা প্রথমে এই এবি আর বিসি এই দুটি বাহুকে এখানে সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুই ভাগে ভাগ করব, ঠিক আছে? তো দেখো আমরা প্রথমে এই বিসি বাহুটিকে সমদ্বিখণ্ডিত করি। তার জন্য পেন্সিল কম্পাস দ্বারা আমরা এই বিসি বাহুর আইডিয়া করে অর্ধেকের বেশি পরিমাণ নেব। এই যে এভাবে আইডিয়া করে ধরি এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি, ঠিক আছে? আর কাঁটাটি আমরা সি বিন্দুতে বসিয়ে রেখেছি। আমরা এখন এই উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে এদিকে বিসি বাহুর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব। এই একইভাবে আমরা এই এবি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি নেব, আইডিয়া করে এখানে অর্ধেক, তার থেকে একটু বেশি নিয়ে এই কাঁটাটি আমরা বি বিন্দুতে বসিয়ে রেখে বাঁ দিকে একটি বৃত্তচাপ এবং ডান দিকে একটি বৃত্তচাপ। এই পরিমাপটি এই যে এ বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ এবং এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ। এই যে এখানে একটি বিন্দু উৎপন্ন হলো এবং এখানে একটি বিন্দু উৎপন্ন হলো। একইভাবে আমরা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে এবি বাহুর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই এখানে আমরা নাম দেই পি, এখানে নাম দেই কিউ, এখানে নাম দেই আর, এখানে নাম দেই এস। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে বিসি বাহুর সমদ্বিখণ্ডক আর এই এবি বাহুর সমদ্বিখণ্ডক, এই দুটি সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে? এই যে এখানে এই বিন্দুর নাম দিই আমরা ও। এখন আমরা এই ও আর এই বি বিন্দু যুক্ত করে দেব এই। এরপর আমরা পেন্সিল কম্পাস দ্বারা এই ও আর বি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। এই যে আমরা পেন্সিল কম্পাস দ্বারা ও আর বি দৈর্ঘ্যের পরিমাপ নিয়েছি, ঠিক আছে। নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই ও বিন্দুতে বসিয়ে রেখেছি, রেখে এখানে আমরা এখন পরিবৃত্তটি অঙ্কন করব, ঠিক আছে। ABC ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করব। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এই ABC ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুতে পরিবৃত্তটি স্পর্শ করেছে, ঠিক আছে। তো আমরা এই চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পর এই চিত্রটির বা সম্পাদ্যটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে লিখবে, ঠিক আছে। দেখো, সুতরাং ABC সমদ্বিবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ, এই OB হচ্ছে পরিবেশার্ধ, OB সমান আমরা OBর দৈর্ঘ্য স্কেল দ্বারা মেপে নেব এই 5.5 সেমি, ঠিক আছে, 5.5 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।